কি হয়েছে ভাই, আপনি কি জুতো সত্যি সত্যি নেবেন নাকি হয়রানি করতে আইছেন? সত্যি কথা কোন দিন।
আপনার কি মনে হয় সময় নষ্ট করে খালি খালি জুতো দেখতে আইছি নাকি? জুতা ভালো কি কি আছে তাই দেখান।
ভালো কালেকশন আর কত দেখাবো, প্রায় 20-25টা জুতো আপনি দেখেছেন, এরপরও কোন যে ভালো কালেকশন দেখাতি। আপনার যদি পছন্দ হইতো তাহলে এগুলার ভিতরতেই হইতো।
আপনার দোকানে ভালো কালেকশন যদি থাকতো তাহলে এতক্ষণে পছন্দ হয়ে যাইতো। ভালো কালেকশন নাই বলেই তো পছন্দ হচ্ছে না।
এই মিয়া, আপনি জুতো দেন, আপনার জুতো নেওয়ার দরকার নেই। আমার দোকানে ঢোকার সাথে সাথে আপনি ডিসপ্লেতে দেখেন নাই কি জুতো আছে? ভালো কালেকশন যদি নাই থাকে, পছন্দ যদি আপনার নাই হয়, তাইলে আপনি অন্য দোকানেতে যাই নিতে পারতেন। এই জায়গা বসে একবার ওইটা নামান, একবার এটা নামান, এগুলো করতেছেন কি জন্য? যান ভাই, আপনার জুতো নেওয়া লাগবে না, যান। যত সব ফালতু কাষ্টমার আইসে শুধু শুধু সময় নষ্ট করে, মেজাজটাই গরম হয়ে যায়।
ঠিক আছে ভাই, আসতেছি। এ বেটা, ফোন তো দেখাইছি।
কি কয়?
কইলো ফোন ঠিক করতে 600 টাকা লাগবে আর আধা ঘন্টা সময় লাগবে।
আধা ঘন্টা লাগবে? তা এতক্ষণ কি দাঁড়ায় থাকবো নাকি? চল চা খেয়ে আসি।
না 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 না, যাওয়া যাবে না। মোবাইল সারতে দিলে কি দিয়ে কি করে দেখা লাগবে না? এই জায়গা থেকে চলে গেলে দেখা গেল ঠিকভাবে কাজ করলো না।
তাহলে তুই থাক, আমি সামনে থেকে হাইটে আসি, এতক্ষণ দাঁড়ায় থাকতে পারবো না।
তাহলে তুই আশেপাশে থাকিস, বেশি দূর যাস না। আমার হয়ে গেলে আসতেছি।
আরে এই তো সামনেই আছি।
ঠিক আছে ভাই, আমার কাছে একটু দূরত্ব করে দেওয়া লাগবে।
এই যে ভাই, আপনাদের এখানে কি ভালো জুতা আছে?
হ্যাঁ আছে তো, এই যে দেখেন ডিসপ্লে করা আছে, অনেক কালেকশন আছে।
কি আর দেখবো, সবই তো মনে হচ্ছে পুরাতন কালেকশন। ও ভাই, সাদা জুতোটা দেখান তো।
কোনটা ভাই?
এই যে কালোর পাশে সাদাটা,
ও এটা নতুন কালেকশন।
এটা কি আমার ভাই হবে?
হ্যাঁ সাইজ দেওয়া যাবে, দেখেন।
ভাই এটা একটা সাইজ নিয়ে আসেন না, এটা তো 39 আছে, 40 নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান, আমি সাইজ নিয়ে আসতেছি।
জুতা যে আনতে পাঠাইছি, পকেটে তো মালই তো নাই।
এই যে ভাই সাইজ নিয়ে আসছি, দেখেন।
এটা তো মনে হচ্ছে অন্য মাল, এটা কি আমার হবে? পরে দেখবো।
হ্যাঁ পরে দেখতে পারেন, না হলে আপনার যেই সাইজ লাগবে এনে দেবো, সমস্যা নেই। এটাও পরেন, দুইটা একসাথে পরে দেন। ওই যে সামনে লুকিং গ্লাস আছে, ওই জায়গা ভালো করে দেখেন।
না ভাই, এটা ভালো লাগতেছে না।
এটাও পছন্দ হইলো না?
না।
তাহলে কি আরো দেখাবো?
হ্যাঁ দেখান।
এই যে এগুলা দেখতে পারেন, এগুলা কিন্তু ইন্ডিয়ান কালেকশন।
এগুলোর ডিজাইন তো ভালোই, দাঁড়ান পায়ে দিয়ে দেখি ভালো লাগে কিনা।
ভাই এই ইন্ডিয়ান জুতাই ভালো মানাইছে, এটা নিতে পারেন, এটা ভালো হবে, এটাই নেন।
টেকসই হবে?
হ্যাঁ টেকসই হবে, ওই নিয়ে আপনার টেনশন নেই।
এ বেটা, তুই এই জায়গায়?
ভিতরে আয়, তোর কাজ শেষ হয়ে গেছে?
কাজ তো কখন শেষ, তোরে তো খুঁজেই পাচ্ছি না।
আরে আমি তো এদিকে জুতো দেখতেছিলাম। ও ভাই তাকে রাখেন, পছন্দ হচ্ছে না, আসবানি পরে।
হ্যাঁ ভাই দাঁড়ান, এদিকে আসেন, শুনে যান।
কি হয়েছে বলেন?
আপনি কি দোকানে আইছেন যে জুতো নেওয়ার জন্যই আসছেন নাকি?
নেওয়ার জন্যই তো আইছি। তা নেওয়ার আগে দেখতে হবে না পছন্দ হয় কিনা, তাই দেখতে আসলাম কি কি কালেকশন আছে।
তাইলে এই যে এতগুলো মাল আপনি দেখলেন, এই যে ভিতরের থেকে মাল বের করাইলেন, তারপর ওই পাশের থেকে গোডাউনের থেকেও মাল আনাইলেন, সাইজ হচ্ছে না তাই। তাইলে এই যে এতগুলো দেখলেন, এর ভিতরের থেকে একটা আপনার পছন্দ হয়নি?
না, পছন্দ ওইভাবে হয় নাই, আর পছন্দ হলে তো নিতামই।
পছন্দ যদি আপনার নাই হয় তাহলে আপনি এটা সাইজ আনতে কইলেন কেন? আর ভিতরের তো জুতা বেরও বা করতে কইছেন কেন? হ্যাঁ
আরে ভাই, আমি সামনে মোবাইল সারতেছিলাম, ওই জায়গায় একটু সময় লাগছে, তাই আমার ভাই ওইখানে দাঁড়ানা থেকে আপনার এখানে একটু জুতা দেখছে। এতে এমন কি বা হয়েছে?
এ ভাই, আপনার কি কোনো দিকে তো দেহে মনে হয় যে আমার দোকান টাইম পাস করার জায়গা? সে শুধুমাত্র জুতোর কালেকশনগুলো দেখলেই পারতো, তাহলে তো এত সমস্যা হইতো না। সে আইসে যখন জিজ্ঞেস করছে ভালো কালেকশন আছে কিনা, আমি কিন্তু তারে বলছি যে ডিসপ্লে করা আছে অনেক কালেকশন, আপনি দেখেন পছন্দ হয় কিনা। সে কিন্তু একের পর এক এইটা নামান ওইটা নামান, এরপর সাইজ হচ্ছে না, আমি গোডাউনের সাইজ এনে দিছি, এরপর বাক্স খুলে খুলে কিন্তু কতগুলো মালও সে দেখছে।
আরে ভাই, এত কথা কওয়া লাগে নাকি? জুতা পছন্দ হলে তো আমি ঠিকই নিতাম।
এ ভাই আপনি থামেন, এতগুলো জুতা দিয়েছেন, আপনার যেহেতু পছন্দ হয় নাই, তাইলে আমার দোকানের কোনো জুতাই আপনার পছন্দ হবে না। মূলত কথা হচ্ছে আপনি আইসেন টাইম পাস করার জন্যই, আপনার জুতো পছন্দ হবে কোন জায়গাতে? ভাই শোনেন, আমরা এই জায়গায় দোকানদারি করতেছি আপনাকে টাইম পাস করানোর জন্যই না। যেই কাজটা আজকে করছেন, ভবিষ্যতে আর কোনো দোকানে যায় কোনো সময় কারোর সাথে এগুলো করেন না। যা করছেন আমার সাথে কাজটা ভালো করেননি। যান ভাই আপনারা।
আরে এত কথা শোনার সময় আছে নাকি? এ চল দি।
কিছু কিছু মানুষ আছে যারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন দোকান, বিভিন্ন জায়গাতে যায়, এভাবেই মানুষকে হয়রানি করায়, শুধু শুধু কষ্ট দেয়। একটা জিনিস মনে রাখবেন, আপনার দ্বারা যদি কেউ কষ্ট পায় তাহলে তার ফল আপনি আজ অথবা কাল অবশ্যই পাবেন। তাই কখনোই কারোর সাথে এরকম করা উচিত নয়।